আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। বেসিক্যালি এই ভিডিওটি পিৎজা লাভারদের একটু বেশি আকৃষ্ট করবে, কারণ মাত্র 143 টাকায় এখানে পাওয়া যাচ্ছে সুপার ডিলিশিয়াস পিৎজা। তাহলে আর অপেক্ষা কেন, চলো শুরু করি আজকের মশলাদার ভিডিও।
তো আজকে চলে এসেছি আমরা কলকাতা ক্যাফেতে। তো এখানে তিন রকমের কফির আইটেম আছে বেসিক্যালি, আমেরিকানো, ক্যাপুচিনো আর লাটে। তো আমি প্রেফার করি লাটেটাই, কফির মধ্যে লাটেটাই অর্ডার করেছি। আবার সাথে একটা স্টিকও দেয় যাতে কফিটা গুলে নেওয়ার জন্য, প্লাস একটা করে এখানে সুগার, এক্সট্রা সুগার অ্যাড করার জন্য এখানে একটা করে পাউচ দেওয়া থাকে, যাতে আপনার চিনির প্রেফারেন্স লাগলে, আমি তো একটু চিনি খাই, চিনিটা এখানে আমি ইউজই করে নিই পুরোটা। সুপার। এখানে বেসিক্যালি মেনুতে আপনারা দেখতে পাবেন চার রকমের বেসিক্যালি পিৎজা আছে। I think American একটা পিৎজা আছে, চিজ পিৎজা আছে, মাশরুম পিৎজা আছে আর চিকেন পিৎজা আছে। তো আমি এখানে অর্ডার দিয়েছি মাশরুম পিৎজা। টপিং আর চিজ একদম ফুল লোড করে দেওয়া আছে। এই পিৎজাটার প্রাইস 143 এখানে। আর এই সেম বেস, এরকম সেম I think এরকম সেম বেসের মিডিয়াম সাইজের পিৎজার অন্য সব জায়গায় প্রাইস 300-400 টাকা হবে, এখানে মাত্র 143-তে। আর এটাই এখানকার স্পেশাল আইটেম কলকাতা ক্যাফের। তো যদি এরকম টেস্টি স্টাফ পিৎজা খেতে হয় তো আপনাদেরকে চলে আসতে হবে কলকাতা ক্যাফেতে। টেস্ট পুরো অস্থির। তো কলকাতা ক্যাফের ম্যানেজমেন্টে আছে দিদি, দিদির নাম শিল্পীদি।
শিল্পী ঘোষ।
তো শিল্পীদি, এই বেসিক্যালি কলকাতা ক্যাফেটা কতদিন হলো ওপেন হয়েছে, মানে কতদিন হলো আছে?
আমাদের তো প্রায় 2 বছর ওভার হয়ে গেছে, ঠিক আছে।
2 বছর ওভার হয়ে গেছে।
আমি এই 1 বছরের কাছাকাছি এখানে আছি।
বাহ। এখানে স্পেশাল আইটেম বলতে কি কি আছে এখানে কলকাতা ক্যাফেতে?
আমাদের তো বেসিক্যালি কন্টিনেন্টাল হয়, তা আমাদের স্পেশাল পিৎজা, চিকেন stroganoff, chicken platter, এছাড়া পাস্তা, নুডলস এসব তো আছে।
আচ্ছা, বাহ, আচ্ছা। আর তোমাদের এখান থেকে শুনেছিলাম হোম ডেলিভারি সামথিংও হয় এখানে।
হ্যাঁ, আমাদের এখানে হোম ডেলিভারি হয় বলতে Bhatpara to Kakinara R Naihati station area অবধি।
আচ্ছা, location কোথায় এই জায়গাটা?
তো এটা হচ্ছে Bhatpara অমরকৃষ্ণ স্কুল, একদম রাস্তার উপরেই আছে, একদম 85 রোডে, একদম রাস্তার।
রাস্তার উপরে মেইন রোডে, তাই তো? 85 রোডে এটা। আর দিদি এখানে পিজার যে কাস্টমাইজ করা যায় নিজে থেকে চাইলে?
হ্যাঁ হ্যাঁ, করা যায়। এবার কাস্টমার বেস, সে যদি এক্সট্রা কিছু অ্যাড করতে চায় সেক্ষেত্রে আমরা কিছু এক্সট্রা পে নিয়ে নিই। হ্যাঁ, করা যায়, অসুবিধা নেই।
আচ্ছা, মানে এক্সট্রা অ্যাড অন কিছু করতে চাইলে এক্সট্রা কিছু সাম সর্ট অফ অ্যামাউন্ট দিয়ে দিলে সেটা তোমরা কাস্টমাইজ করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা কাস্টমার পছন্দ মতো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দিদি, এই জায়গাটা খোলা কখন থেকে কখন থেকে?
আমাদের মোটামুটি 1টা 10-15 থেকে ওপেন হয়ে যায়, আর 10:30 10:45 অবধি ক্যাফে ওপেন থাকে।
আচ্ছা
আর প্রতিদিনই খোলা থাকে, আমাদের অফ ডে নেই।
আচ্ছা, প্রতিদিন, কোনো অফ ডে নেই, তাই তো?
না না না, আমাদের কোনো অফ ডে নেই।
বাহ দিদি, কথা বলে খুব ভালো লাগলো।